যেভাবে দেশে এবং দেশের বাইরে যেভাবে করোনা বাড়তেছে, সেই দিক দিয়ে বিবেচনা করলে দেখা যাচ্ছে তোমাদের পরীক্ষাটা স্থগিত হতে পারে। স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে কিন্তু কিছু প্রতিরোধের কিছু দিক নির্দেশনা দিয়েছে। হ্যালো প্রিয় এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের সর্বশেষ আপডেট পাওয়া পর্যন্ত আমরা যেটা জানি, তোমাদের পরীক্ষা ছাব্বিশে জুন থেকে শুরু হতে যাচ্ছে। এখন পর্যন্ত কিন্তু পরীক্ষা পেছানো নিয়ে কোনো প্রকার আপডেট আসেনি। তবে দেশে যেভাবে দেশে এবং দেশের বাইরে যেভাবে করোনা বাড়তেছে, সেই দিক দিয়ে বিবেচনা করলে দেখা যাচ্ছে তোমাদের পরীক্ষাটা স্থগিত হতে পারে, আবার নাও হতে পারে। এখন তোমাদের পরীক্ষা যদি স্থগিত হয় তাহলে তোমাদের জন্য আসলে অনেকটা ভালো, আর যদি স্থগিত না হয় তাহলে তো কিছু করার নেই, তোমাদের পরীক্ষাটা দিতে হবে। সেক্ষেত্রে তোমরা ছাব্বিশে জুন তোমাদের পরীক্ষাটা হবে সেটা ভেবে তোমরা কিন্তু প্রস্তুতি নিতে থাকো। তার আগে যদি পরীক্ষা পেছানোর কোনো প্রকার আপডেট আসে তাহলে আমাদের এই চ্যানেলে আমরা তোমাদেরকে জানিয়ে দেব। তো আজকে যে আপডেটটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে করোনা। দেখো, এখানে একটা আপডেট তোমাদেরকে দিচ্ছি যে করোনা সম্পর্কে। দেশে আরো তেরো জনের করোনা আক্রান্ত হয়েছে। এই নিউজটা কিন্তু দেখো কবের, এটা পাবলিশড হয়েছে দশই জুন দুই হাজার পঁচিশ নয়টা সতেরোতে। তার মানে বাংলাদেশে কিন্তু আরো তেরো জনের করোনা আক্রান্ত হয়েছে। তো আস্তে আস্তে দেখা যাচ্ছে এটা বেড়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে তোমাদের পরীক্ষাটা যদি না পেছায় তাহলে তোমাদের কিন্তু করোনা যেন তোমার আক্রান্ত না হতে পারো, সেই দিক দিয়ে কিন্তু কিছু দিক নির্দেশনা দেওয়া হয়েছে। সেই দিক নির্দেশনাগুলোই আমরা দেখব আস্তে আস্তে। তো ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করো, আশা করি এখান থেকে ভালো কিছু তোমরা জানতে পারবে। তো আরেকটা বিষয় দেখো, খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, চট্টগ্রামে তিনজনের শরীরে করোনা শনাক্ত হয়েছে। তাহলে দেখো এই তিনজনের শরীরে যে করোনাটা আর শনাক্ত হয়েছে, এই তিনজনের শরীর থেকে কিন্তু আরো কয়েক কিছু মানুষের শরীরে কিন্তু এটা ছড়িয়ে যাবে। এভাবেই কিন্তু আস্তে আস্তে সবার মাঝে কিন্তু ছড়িয়ে যাবে। তো তোমরা সবসময় কিন্তু সতর্ক থাকো, তোমাদের কিছু করণীয় আছে, সেই করণীয় দিক নির্দেশনাগুলো মেনে চলো। তাহলে চলো সেই দিক নির্দেশনাগুলো দেখি। এই দিক নির্দেশনাগুলো তোমাদের কিন্তু মেনে নেওয়া মেনে নিতে হবে, কারণ কারণ তোমাদের যদি করোনা আক্রান্ত হয়, আল্লাহ সৃষ্টিকর্তা কাউকে করোনা না দেখ, যদিও হয়ে যায় তখন তোমাদের কিন্তু পরীক্ষা কিন্তু তোমরা দিতে পারবে না। তো সেই ক্ষেত্রে কারো যেন করোনা না হয় সেই ক্ষেত্রে তোমরা এখন থেকে তোমাদের প্রস্তুতিটা নিতে থাকো এবং তোমাদের শরীরের স্বাস্থ্যের দিকে কিন্তু তোমরা নজর রাখো। তো সেই জন্য তোমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে কিন্তু কিছু আহ প্রতিরোধের কিছু দিক নির্দেশনা দিয়েছে। সো এই দিক নির্দেশনাগুলো কিন্তু তোমরা মেনে চলবে। তো প্রথম যে দিক নির্দেশনাটা রয়েছে সেটা হচ্ছে সাতবার প্রয়োজন মতো সাবান দিয়ে হাত ধোবেন অন্তত তেইশ সেকেন্ড, মানে অন্তত তেইশ সেকেন্ড করে সাতবার একদিনে চব্বিশ ঘন্টার মধ্যে সাতবার তোমরা সাবান দিয়ে হাত ধোবে, দু হাত ভালোভাবে ধোবে। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে নাক মুখ ঢাকার জন্য মাস্ক ব্যবহার করবে। এখন থেকে তোমাদের মাস্ক ব্যবহার করতে বলা হয়েছে। তো তিন নম্বর যে পয়েন্টটা যেটা মনে রাখবে সেটা হচ্ছে আক্রান্ত ব্যক্তি ব্যক্তি হতে কমপক্ষে তিন ফুট দূরে থাকতে হবে। যদি মনে করো যে কারো করোনা হয়েছে, সেক্ষেত্রে তার থেকে তোমরা সবসময় তিন ফুট দূরে থাকার চেষ্টা করবে। চার নম্বর যে বিষয়টা রয়েছে, অপরিষ্কার হাতে চোখ, নাক ও মুখ স্পর্শ করবে না, খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং পাঁচ নম্বর যে বিষয়টা বলা হয়েছে যে হাঁচি কাশির সময় বাহ টিস্যু কাপড় দিয়ে নাক মুখ ঢেকে রাখুন। তো এই যে পাঁচটা নিয়ম রয়েছে, এই নিয়মগুলো তোমরা এখন থেকে মেনে চলো, কেননা তোমাদের যদি পরীক্ষা যদি করোনার কারণে না পেছায়, পরীক্ষা কিন্তু সঠিক সময়ে যদি হয় এবং তোমাদের যদি সেই সময় করোনা হয়, তোমার পরীক্ষাটা কিন্তু তুমি দিতে পারবে না। পরীক্ষা কিন্তু ঠিকই হয়ে যাবে, কিন্তু তোমার পরীক্ষাটা তুমি দিতে পারবে না। সেক্ষেত্রে এখন থেকে এগুলো খেয়াল রাখো। তোমরা তোমাদের পরীক্ষা ছাব্বিশ তারিখ হবে না কিংবা পিছিয়ে যাবে এরকম মন মানসিকতা তোমাদের মন থেকে ঝেড়ে ফেলো, কেননা এখন পর্যন্ত কোনো প্রকার আপডেট আসেনি। এখনো দশ দিন ষোলো দিন বাকি আছে, হয়তো আসতে পারে। ধরো আসবে না এটা ভেবে তোমরা তোমাদের সর্বোচ্চ প্রস্তুতিটা নিয়ে রাখো, কেননা তোমাদের পরীক্ষার সময় কিন্তু তোমার পরীক্ষাটা তোমারই দিতে হবে। তুমি যদি এখন থেকে পড়াশোনাটা না করো তাহলে কিন্তু তুমি হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন দিয়ে নিয়ে তুমি কিন্তু পরীক্ষার হলে যেতে পারবে না। তো আমার কথাটা তোমরা একটু মেনে তোমরা পড়াশোনা করো, আশা করি তোমাদের একটা ভালো একটা রেজাল্ট হবে। তোমাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই।